ব্যবসায়ীরা একটি দেশের জীবন শক্তি, অথচ দেশের মাদার সংগঠন এফবিসিসিআই দীর্ঘদিন যাবৎ নির্বাচিত ব্যবসায়ী অভিভাবক ছাড়াই চলে আসছে। এই শূন্যতা পূরণে আসন্ন এফবিসিসিআই নির্বাচনে তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসছেন। আসন্ন এফবিসিসিআই নির্বাচনে তরুণ উদ্যোক্তা ল্যাবএইড ক্যান্সার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী জনাব সাকিব শামীম নির্বাচিত হলে ব্যবসায়ীদের কল্যাণে প্রথম যে কাজটি করবেন তা জানান।
আমি এফবিসিসিআই নির্বাচিত হলে প্রথমত যে যে কাজটা আমি করব সেটা হচ্ছে যে ব্যবসায়িক পরিবেশটা উন্নত করা। মানে আসলে আমাদের যে অবকাঠামোর যে সমস্যা এবং আমাদের যে ease of doing business and cost of doing business, এদিকে আসলে আমাদের জোরদার করতে হবে। আমাদের আসলে বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে এবং আমাদের বিভিন্ন গভর্নমেন্ট যে সংস্থা আছে তাদের সাথে বসে আমাদের পলিসিতে আমাদের জোরদার করতে হবে, যাতে আমাদের এই is of doing business R cost of doing বিজনেসটা আমাদের সামর্থ্যের ভিতর আসে।
এখন দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ $31 বিলিয়ন। এর অধিকাংশ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য এবং ইউরোপীয় দেশ থেকে। তাই দক্ষ জনশক্তি বেশি করে বিদেশে পাঠানো নিশ্চিত করার বিষয়ে মতামত তুলে ধরেন ল্যাবএইড ক্যান্সার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ও এফবিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী সাকিব শামীম।
তরুণ প্রজন্মকে আমি মনে করি যে লিড আগামীতে নেতৃত্ব দেওয়ার জন্য এফবিসিসিআইয়ের ভূমিকা এখানে অনেক বেশি। যে এখানে বিভিন্ন ধরনের আপনার স্কিল সেন্টার্স, বিভিন্ন ধরনের আপনার entrepreneurship schools, engineering technical institute, এগুলোর সাথে আসলে আমাদের যারা প্র্যাকটিশনার্স আছে, আমাদের যারা ব্যবসা আছে, এটা সমন্বয় করা। এবং আসলে এফবিসিসিআইতে এটা যদি আমরা করতে পারি, তখন যেটা হবে যে এই যে তরুণরা, তরুণ তরুণীরা, তারা একটা ইনকিউবেশনের ভিতর থাকবে এবং একটা এফবিসিসি একটা ইনকিউবেশন সেন্টার আমরা করতে পারি।
আমাদের শিক্ষিত যুবকদের চাকরির প্রয়োজন, পাশাপাশি ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোক্তা তৈরি করতে এসএমই ফাউন্ডেশনের ক্ষুদ্র ঋণ এবং ব্যাংকিং ক্ষুদ্র ঋণ দিয়ে সহায়তা করলে ক্ষুদ্র মাঝারি শিল্প গড়ে উঠবে এবং ব্যাপক কর্মসংস্থানের তৈরি হবে। এ ব্যাপারে তিনি বলেন,
আপনার বিভিন্ন গ্রাফিক ডিজাইন, আপনার কোডিং, আউটসোর্সিং, বিভিন্ন কাজে আমাদেরকে কিভাবে দক্ষতা বাড়ানো যায়, এগুলোতে যদি আমরা যখন ফোকাস করব, আমরা কোয়ান্টিটি নিয়ে এখন কাজ করি, আমরা তখন আমরা যদি কোয়ালিটি নিয়ে কাজ করি, আমি মনে করি একজন ব্লু কলার ওয়ার্কার যে পরিমাণে ইনকাম করে তার থেকে 4-5 গুণ ইনকাম একজন হোয়াইট কলার করতে পারবে। আসলে তো আমি বলি যে এটা তো cottage micro small medium enterprise, এটা রিনেম হয়েছে। তো এখানে অনেক আরও ছোট ছোট শিল্প অ্যাড হয়েছে। তো এখানে আমি মনে করি যে আসলে উদ্যোক্তাদের যে কথাটা আমি আবারও বলতে চাই যে একটা এফবিসিসিআই ইনকিউবেটর করা আমার খুব ইচ্ছা, যদি আমি নির্বাচিত হই। এখানে আমরা যদি এ ধরনের ইনকিউবেটরটা চালু করতে পারি, তখন সুবিধা হবে যে সে ধরেন হ্যান্ডস অন কাজগুলো, যে একটা ব্যালেন্স শিট কীভাবে পড়তে হয় কিংবা একটা প্রোডাক্ট কীভাবে বিল্ড করতে হয়, এটাকে বাজারজাত কীভাবে করা যায়, কত কম খরচে মিনিমাম এক্সপেন্ডিচার করে কিভাবে ম্যাক্সিমাম আউটপুট পাওয়া যায়।
জানা যায়, সরকার ব্যবসায়ীদের আমদানি রপ্তানির উপর 20 থেকে 30% শুল্ক বৃদ্ধি করতে যাচ্ছে। এতে ব্যবসায়ীরা উল্লেখযোগ্য চাপের মুখে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। দেশের মোট 80% আমদানি রপ্তানি পণ্য চট্টগ্রাম ও মংলা বন্দর দিয়ে আনা নেওয়া করা হয়। একে বিশ্বমানের করার জন্য কি কি পদক্ষেপ থাকবে সে ব্যাপারে তিনি জানান।
দেশের অর্থনীতিতে আসলে প্রবেশদ্বার হলো আমাদের চট্টগ্রাম এবং মংলা বন্দর। তো এই দুটি বন্দরের আসলে সক্ষমতা তো বাড়াতে হবেই, পাশাপাশি আমি মনে করি যে এখন অন্যান্য বিশ্বের পোর্টের সাথে প্রতিযোগিতা বাড়ানো, প্রতিযোগিতামূলক একটা পরিবেশ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দুই বন্দরে অনেক কাজ আছে। প্রথমত হচ্ছে ডিজিটালাইজেশন করা, পোর্টের ডিজিটালাইজেশন করা এবং নতুন টার্মিনাল বাড়ানো, আধুনিক যন্ত্রপাতি আনা, এবং হচ্ছে আমি আবারও বলবো যে সিএনএফ, ব্যবসায়ী, এনবিআর এদেরকে একটা সমন্বয় করা। এবং আমাদের যেহেতু বাংলাদেশ এখন ইম্পোর্ট ওরিয়েন্টেড কান্ট্রি, তো এক্ষেত্রে আমি মনে করি যে পোর্টের ভূমিকা অনেক বেশি। পোর্টে যদি 20-30% চার্জ আবার বাড়িয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আসলে আমাদের জন্য প্রবলেমই হবে।
আমাদের রোগীরা বিদেশে গিয়ে যাতে আর টাকা খরচ না করে, দেশেই উন্নত চিকিৎসা পায়, দেশের টাকা দেশেই যেন থাকে, সেজন্য ল্যাবএইড কি ভূমিকা রাখবে? আসন্ন এফবিসিসিআই নির্বাচনকে সামনে রেখে জিবি মেম্বারদের উদ্দেশ্যে জনাব সাকিব শামীম বলেন,
না, ল্যাবএইড গত 40 বছর ধরে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমাদের বিভিন্ন জেলায় প্রায় 35টা ডায়াগনস্টিক সেন্টার, আপনার 5টা হসপিটাল, আরও 3টা হসপিটাল আমাদের আসছে। ল্যাবএইড আসলে এগুলো নিয়ে কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করে না, এবং আসলে quality comes with a price. FBCCI একটা বাংলাদেশের বিজনেস কমিউনিটির মেরুদণ্ড, এবং আমি চাই আপনাদের সাথে কাজ করতে। আমি কোনো আসলে রাজনৈতিক প্রতিশ্রুতি নিয়ে আসিনি, আমি একটা সমৃদ্ধ ব্যবসায়িক পরিবেশ আমি তৈরি করতে চাই। আমি এই সমর্থন চাই যাতে আপনাদের এখানে আপনাদের সাথে আমি কাজ করতে পারি একটা বিশ্বাস নিয়ে।